গ্রামের গাইয়া ভূত কোথাকার, অশিক্ষিত বাচ্চা। এই কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা শিখিসনি? হ্যাঁ, দিন দিন তোমাদের সাহস বেড়েই যাচ্ছে। এত বড় সাহস কোত্থেকে পেলে? তোমার ওই নোংরা হাত দিয়ে তুমি আমাকে টাচ করলে। কি গরম, প্রচন্ড গরম, এখানে থাকে কি করে? কি ব্যাপার, পানির গ্লাস দিয়ে এখানে বসায় রাখছো, নাস্তা দিবে না নাকি?
এই যে আয়া বসছি, নাও, আমি ডালটা নিয়ে আসি। এই যে ডাল নিয়ে এসেছি, তাড়াতাড়ি খাও।
এটা কি সকালে নাস্তা? আমি সকালে নাস্তা করব ভাত দিয়ে? ভাত খায় যারা কামলা তারা, যারা খেতে খামারে কাজ করে তারা। আমি কি কামলা যে আমি সকালবেলা এক গাদা ভাত খাবো? শোনো, আমার শ্বশুর বাড়ি আমি সকালবেলা নাস্তা করি কি দিয়ে তুমি জানো? পরোটা, ভাজি, হালুয়া, ডিম, এইসব দিয়ে ভাত খাই না আমি কখনো।
আসলে তুমি তো জানো আমরা গরিব মানুষ, আমরা তিন বেলা ভাত খাই। আর তোমার ভাই কয় টাকা কামাই করে সেটাও তো তুমি জানো। এত দামি খাবার কই থেকে তুমি? বোনটা বালা খায় নাও না।
খেয়ে নিব? কি দিয়ে খাবো? হাত দিয়ে? চামিচ কোথায়?
চামিচ তো নাই, এক কাজ করি আমি তোমার খাওয়াই দিই। আহ, তোমারে আমি বিয়ের আগে কত হাত দিয়ে খাওয়াই দিছি না, হ্যাঁ করো। হ্যাঁ,
তোর হাতে কত নোংরা, কত জীবাণু লেগে আছে, তুই ওই হাত দিয়ে আমাকে খাইয়ে মারতে চাচ্ছিস?
তুমি এগুলো কি কইতেছো বোন? আমি তো তোমারে ভালোবেসে আমার হাত দিয়ে খাওয়াই দিতেছি। আর বিয়ের আগে তো তুমি অনেক খাওন খাইতা, আমার হাতে খাবার ছাড়া খাইতাই না। আর রহন এমন করতেছো কেন?
শোনো, বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন অনেক তফাৎ। বিয়ের আগে তোমাদের মতন এরকম ছোট লোক ফ্যামিলিতে থাকতাম, আর এখন আমি অনেক বড় লোক ফ্যামিলিতে থাকি। আমার যেখানে বিয়ে হয়েছে তোমার কোনো আইডিয়া নেই তারা কত বড় লোক। আমি যদি এখানে থাকি, এই ধরনের খাবার খাই, তাহলে তাদের কাছে আমি মুখ দেখাতে পারবো?
বোন, রাগ করতেছিস কেন? তুই তো জানোস তোর ভাইরা তো অর্থ সম্পদ নাই, যতটুকু সম্ভব কোনো মতে সংসারটা চালাইতেছি। আর আমি খুব খুশি জানোস, তোর ভালো পরিবারে একটা বিয়ে হয়েছে, ভালো জায়গায় বিয়ে হয়েছে, তোর জামার মেলা টাকা পয়সা, কিন্তু আমি সে আগের মতো নিয়ে আসি, দিন আনি দিন খাই। আর তুই যে আমার বাড়িতে আইসোস, এতে আমার মনটা অনেক ভরে গেছে। একটু কষ্ট করে মানায় নে বোন।
তুমি কি পাগল হইছো? আমি কষ্ট করে মানিয়ে নিব কেন? আমি না কষ্ট করার জন্য আমার এই পৃথিবীতে জন্ম হয় নাই, আমি সুখ করব। আর এখন না আমি খুব ভালো আছি। আর এসব ছোট লোকই খাবার খাওয়ার জন্য আমাকে এই বাড়িতে ডাকবে না। আর তাছাড়া আমি কি রোজ রোজ তোমাদের বাড়িতে এসে বসে থাকি? বছরে দুই একবার আসি, তাও তো হাতে পায়ে ধরে তারপরে নিয়ে আসো। কিন্তু সেই দুই একদিনও যদি সেবা যত্ন ঠিক মতো না করতে পারো তাহলে ভাই বলে কেন পরিচয় দাও? দিবে না। আমি যে তোমার বোন, এই বোনের পরিচয় তুমি কাউকে দিবে না। আর শোনো, আর কখনো আমাদের বাড়িতে গিয়ে ঘ্যান ঘ্যান করবে না যে বোন চল চল গিয়ে বেড়াই আসবি দুই দিনের জন্য, ঠিক আছে? তোমার এই ছোট লোকে খাবার খাওয়ার জন্য এই বাড়িতে আসতে পারবো না।
বোন, ওগো, আমাগো উর্মি আমাগো সাথে এরকম ব্যবহার কেন করলো? যেই বোন নাকি আমার হাতে ছাড়া খাবার খাইতো না, জানো? আমি যদি ওরে না খাওয়াই দিতাম তাহলে ও সারাদিন না খাইয়া থাকতো। আমার উর্মি অনেক পরিবর্তন হয়েছে, তাই না? কিন্তু আমাকে কোনো পরিবর্তন হইল না, বোনটা আমার না খাইয়াই চলে গেল।
তুমি কোনো কষ্ট পাও না, আসলে আমার ছোট বোন তো কি না কইতে কি কইয়া ফেলছে, তুমি কষ্ট পাও না। হ্যাঁ, দেখবা সব ঠিক হয়ে যাইব। আর কই যাইব, আমি তো ভাই, যা কর তো আমারই কইব, এটা নিয়ে তুমি কোনো কষ্ট নিও না। হ্যাঁ, ঠিক হয়ে যাবো সব।
দেখো, এই ভাতগুলা লাইগা মাঠে ঘাটে রোদে পুইরা বৃষ্টিতে ভিজা কত কষ্ট করে কাম করো, আর এই ভাতগুলো এইভাবে ফালাই দিয়ে চলে গেল। ও আসলে অনেক পরিবর্তন হয়ে গেছে।
থামো, তুমি অনেক কথা কইতেছো। আমার বোন ও যা খুশি তাই করবো, তুমি এগুলো সব পরিষ্কার করো, পরিষ্কার করো এগুলা।
আমিও বুঝতে পারছি তোমার মনের অবস্থা, তোমার মনে তো এখন জ্বর বইতাছে। শুধু আমারে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাগুলো কয়ে গেল।
আরে উর্মি, কেমন আছোস? কি রে, তুই আমার গায়ে হাত তুললি?
গ্রামের গাইয়া ভূত কোথাকার, অশিক্ষিত বাচ্চা। এই কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা শিখিসনি? হ্যাঁ
এইটা তুই কি কইতাছস? তুই আর আমি ছোটবেলা থেকে একসাথে বড় হইছি, একসাথে লেখাপড়া করছি। কই তুই তো তখন এমন ছিলি না। আজ বড় লোক বাড়ি বিয়ে হয়েছে বইলা তুই মানুষের মানুষ বিলা মনে করস না। হো, বুঝতে পারছি, তুই তো এখন কোটিপতি বাড়ির বউ। এখন থেকে তো তোর ম্যাডাম কইতে হইব, এখন থেকে তোর ম্যাডাম কমু।
হ্যাঁ, এখন থেকে রাস্তাঘাটে দেখা হলে আমার সঙ্গে ম্যাডাম বলে সম্বোধন করবি, বুঝতে পেরেছিস?
ভাইয়া এই যে নেন, আব্বু দিছি।
আচ্ছা ঠিক আছে, আর আমি কাম যা ছিল সব সেরে ফেলছি, আমি তাহলে এখন যাই। হ্যাঁ।
আচ্ছা।
ও রানী, আরেকটা কথা কইতে তো আমি ভুলাই গেছিলাম। জানো কি হয়েছে, আমার বোন আছে না উর্মি, ও আমার বাড়িতে আইছে। তোমার লগে তো স্কুলে পড়তে এক লগে, তুমি ওর লগে দেখা করতে যাইও। হ্যাঁ
কি বলেন ভাইয়া, উর্মি আসছে এতক্ষণ পরে বললেন? আমি আজকে বিকেলে ওর সাথে দেখা করতে যাব।
আচ্ছা, তুমি বিকালে বাড়িতে এও, আমি ওরে যাই তোমার কথা কইতাছি, মেলা খুশি হইব জানো।
ঠিক আছে ভাইয়া, আপনি তাহলে যান, আমি বিকেলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
না, আজকে এখনই ওর সাথে দেখা করব, বিকালে যাব না, এখনই যাই।
দেখো বোন, সাগর আর তুমি তো এক ক্লাসে লেখাপড়া করতা, সম্পর্কে তো তোমার বন্ধু হয়। ও নয় তোমার নাম ধরে ডাকছে, তাই বলে তুমি ওর গায়ে হাত তুলবা? বিষয়টা কেমন লাগলো না?
যা করেছি বেশ করেছি। তোমাদের মতন ছোট লোকদের এই একটা স্বভাব খারাপ, একটু হলেই ইমোশন হয়ে যাও। সাগর এসে বিচার দিয়েছে অমনি তুমি আমাকে বলতেছো তাই না? শোনো, সাগরের সাথে আমি একটা সময় একই স্কুলে পড়েছি ঠিক আছে, কিন্তু এখন তো আর পড়াশোনা করতেছি না, তাই বলে সে আমার নাম ধরে রাস্তাঘাটে ডাকবে? ওর লেভেল আর আমার লেভেল এক হলো নাকি?
উর্মি, একটা সুসংবাদ আছে, তুমি যার সাথে একসাথে পড়াশোনা করতে স্কুলে, হে তোমার লগে আজকে দেখা করতে আইব।
দিন দিন তোমাদের সাহস বেড়েই যাচ্ছে। এত বড় সাহস কোত্থেকে পেলে? তোমার ওই নোংরা হাত দিয়ে তুমি আমাকে টাচ করলে।
উর্মি, এটা তুমি কি করলা? নিজের বড় ভাইয়ের গায়ে হাত তুললা? নিজের বড় ভাইয়ের গায়ে হাত তুলতে তোমার বিবেকে একটু বাধা দিল না?
না, বাধা দেয়নি। শোনো, যা করেছি বেশ করেছি। তোমাদের মতো লোকদেরকে না
ছি উর্মি ছি, তোমার এই অধপতন। আমি ভাবছিলাম তোমার বড় জায়গায় বিয়ে হয়েছে, তোমার আরো কত উন্নতি হয়েছে, কিন্তু এই তোমার কি অবনতি! বড় ভাইয়ের গায়ে হাত তুলেছো, ছি, এই শিক্ষা তোমার? ছোটবেলা থেকে কত কষ্ট করে তোমার ভাই তোমাকে মানুষ করেছে, কত আদর করেছে, যখন যা চেয়েছো তাই দিয়েছে, আর তুমি সেই ভাইয়ের গায়ে হাত তুলে, ছি উর্মি, তোমার কাছ থেকে এটা আমি আশাই করি নাই। এরকম জানলে আমি কখনোই আসতাম না। তোমাকে আমার বান্ধবী ভাবতেও লজ্জা লাগছে, ছি।
তুমি রাগ করো না, আর মনেও কষ্ট পাও না। আমার তো ছোট বোন, ভুল করে ফেলছে। জানিস বোন, বাপ মা মারা যাওয়ার পর আমার এই হাতে আমি তোর মানুষ করছি, আর এই আঘাতটা আমার গায়ে লাগে নাই জানো। ও ছোটবেলায় আমার বুকের উপর উঠে লাফাইতো, খেলতো, কত ব্যথা দিছে। আমার পাগলি বোনটাও মেলা বড় হয়ে গেছে, ভালো জায়গায় বিয়ে হয়েছে তো। আমি বুঝি নাই বোন যে আমি আমার এই হাত দিয়ে তোরে ধরলে তোর হাতটা নোংরা হয়ে যাব, ময়লা হয়ে যাব, তোর খারাপ লাগবো। বিশ্বাস কর, আমি ভাবছিলাম আমার সেই ছোট্ট মনটাই, আমি যদি বুঝতাম যে আমার হাত দিয়ে তোরে ধরলে তোর খারাপ লাগবো, বিশ্বাস কর কোনোদিন ধরতাম না। জানোস ছোটবেলায় তুই কত ছোট ছোট আশা করতি আমার কাছে, ভাইয়া বাজার থেকে আমার লেগে চুড়ি নিয়ে আইবা, আমার লেগে লিপস্টিক নিয়ে আইবা। আমার বুকটা এত বড় হয়ে যেত জানো বোন, যে আমার বোন আমার কাছে কিছু চাইছে। আমি না, আমি ছোট ছোট চুড়ি নিয়ে আইতাম, আমার বোনের জন্য লিপস্টিক নিয়ে আইতাম। সেই বোনটা তো আমার অনেক বড় হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। থাক বোন, তুই মনে কষ্ট পাইস না, আমার আমার কিচ্ছু হয় নাই, আমি কোনো কষ্ট পাই নাই। বোন তুমি মনে কষ্ট নিও না, আমার বোনটা ছোট তো, ভুল করে ফেলছে।
যার যেটা নাই সে তার সেটা মর্ম বুঝে। আমার ভাই নাই, আমি বুঝতে পারতেছি। এরকম একটা ভাই থাকলে মাথায় করে রাখতাম, পূজা করতাম। ছি উর্মি ছি।